আল্লাহর নবীর একজন মুনাফিক মার্কা সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল যিনি লম্বা পাগড়ি লাগাইতেন মাথায়, লম্বা জুব্বা পরতেন, নবীজির পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল শুধু তা নয়, আল্লাহর নবীজির চাচা, আল্লাহর নবীর সাহাবী এবং চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে যখন বন্দী হয়ে গেল, সেই সময় বদরের যুদ্ধের মধ্যে বন্দী হয়ে যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে কোনো জামা ছিল না, উনি বড় লম্বা ছিলেন। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল উনিও লম্বা ছিল। দরদি দেখাইয়া আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের গায়ের জামাটা আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দিয়ে দিয়েছিল, নেন আমার জামাটা আপনাকে দিয়ে দিলাম। এমন একজন সাহাবী, মুনাফিক মার্কা সাহাবী, চিনার কোনো উপায় নাই, চিনার কোনো উপায় নাই। আল্লাহর নবীও চিনত না, বড় ভালোবাসতো, নবীকে দেখাইতো, আল্লাহ নবী বুঝতে পারতো না, ভিতরে ভিতরে আল্লাহর নবীকে ভালো পায় না, মুনাফিকি করে দুশমনে বলে বেড়ায়, এটা আল্লাহ রাসূল তো জানে না। উপর দিয়ে আল্লাহ নবীকে বড় ভালোবাসি, সাহাবাদেরকে বড় ভালোবাসে, লম্বা পাগড়ি লাগা মাথায়, লম্বা জুব্বা আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর নবীর পিছনে গিয়া পড়ে, এমনকি আল্লাহর নবীর সাথে বিভিন্ন জায়গায় দাওয়াত খাইতে যায়, বিভিন্ন জায়গায় দাওয়াত খাইতে যায়, দাওয়াত খাইতে যায়, বড় মহব্বত, বড় মহব্বত, কি ভালোবাসা। এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল যেদিন মারা যায়, ওনার সন্তান আব্দুল্লাহ দৌড়ায় এসেছে। বাবার নামও আব্দুল্লাহ, সন্তানের নামও আব্দুল্লাহ। হ্যাঁ আগে এটাই হয়তো, কিন্তু এখন তো আমরা এটা চাই না। বাবার নাম আব্দুল্লাহ, সন্তানের নাম আব্দুল্লাহ কেমন করে হয়? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল উনি যখন মারা যায়, ওনার সন্তান আব্দুল্লাহ দৌড়ায় মসজিদে নববীর মধ্যে আসে, আসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল তো মারা গিয়েছে। ওগো নবীজি, আপনার সেই সাহাবী, আপনার সেই চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আমার বাবা একটা জামা দিয়েছিল, একটা পাঞ্জাবি দিয়েছিল, জুব্বা দিয়েছিল। বদরের যুদ্ধে যখন আপনার চাচা বন্দী হয়ে যায় তিনশত সাহাবাদের সাথে, সেই সময় আপনার চাচাকে আমার বাবা একটা জুব্বা দিয়েছে, জামা দিয়েছিল। আজকে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, এটার দার মাফিক আপনার একটা জামা দিয়ে দেন, আমার বাবাকে কাফন সরায়া দিব। নবীজি রাজি হয়ে গেলেন, হ্যাঁ জামা দিয়ে দিলেন। নবীজি রাজি হয়ে গেল, জামা দিয়ে দিলেন। জামা যখন দেওয়া হলো, আর আবদার জানাইছেন, আমার বাবার গোসলটা আপনি করাইবেন, শেষ গোসলটা, এমনকি আমার বাবার শরীরে আপনার মুখের লালা পর্যন্ত লাগিয়ে দিবেন, কারণ আপনার মুখের লালা তো মেসকি আম্বরের চাইতে গ্রাস, আর আপনার সেই মুখের লালা যদি আমার বাবার শরীরে লাগে, আমার বাবাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, আপনার গায়ে জামা থাকবে, আমার বাবা জাহান্নামের আগুন জ্বলবে না।
নবীজি রাজি হয়ে যায়, কাফন টাফন চড়ানো হয়ে গেছে। এবার জানাজার সময় হয়ে গেল, দৌড়ায় আসে আব্দুল্লাহ, আসে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবার জানাজাটা তো আপনার পড়াইতে হবে। আল্লাহর নবী তো রাজি হয়ে গেল, হ্যাঁ তোমার বাবার জানাজা আমি পড়াবো। এক রাওয়ায়াতে আসে জানাজা পড়ায় এনেছেন, আরেক রাওয়ায়াতে আসে শুধুমাত্র আল্লাহর নবীজি জানাজা পড়ানোর জন্য আল্লাহু আকবার বলে হাত যখন কান বরাবর উঠায়, হাতটা বাঁধতেও পারে নাই। এই সময় আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন আসি আল্লাহর নবীকে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, থামেন থামেন, কি কাজ করেছেন, কি কাজ করেছেন, কেন কি হয়েছে? আমি তো আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল জানাজা পড়াইতেছি। না না না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল আপনাকে যে পরিমাণ কষ্ট দিয়েছে, আপনাকে যে পরিমাণ ক্ষতি করেছে, ইসলামের যে পরিমাণ ক্ষতি করেছে, এই পরিমাণ ক্ষতি কোনো কাফের বেঈমান করে নাই। যদিও আপনি জানেন না, আল্লাহ জানে। বদরের যুদ্ধ থেকে তিনশো সৈন্য নিয়ে সে পলায়ন করেছিল গো। ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে যখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল কোন বাড়িতে দাওয়াত দিতে যাইতো, একদিন একটা মহিলার কানে কানে গিয়া আপনার কাপড়ের সাথে বিষ মেশানোর জন্য পরামর্শ দিয়েছিল আপনাকে হত্যা করার জন্য। সে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মসজিদের নামে একটা মসজিদে জেরার নির্মাণ করেছে, নাম দিয়েছে মসজিদ আপনার জন্য বানাইছে, যে মসজিদের নাম হলো মসজিদে জেরার। কিন্তু সে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মসজিদ বানাইছে আপনার জন্য নামাজ পড়ার জন্য নয়, তার উদ্দেশ্য হলো এই মসজিদে আপনি গিয়ে ঢুকবেন আর এই মসজিদের মধ্যে আগুন ধরায় দিবে, আপনাকে হত্যা করে ফেলবে আগুনে পোড়াইয়া। শুধু তা নয়, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ যদি কোন সাহাবাদেরকে দান দক্ষিণা করত, দান সদকা করত, হাজার তোহফা দিত, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল না করত না, মুহাম্মাদের আশপাশের কোন লোককে তোমরা দান করিও না, সদকা করিও না। ও আল্লাহর বন্ধু নবীজি, আল্লাহ আপনাকে নিষেধ দিয়ে দিয়েছে, আপনি আজকের পর থেকে কোনদিন কোন মুনাফিকের জানাজা পড়াইতে পারবে না, কোন মুনাফিককে কবরে আপনি দাফন করতে পারবে না, কোন মুনাফিককে গোসল করাইতে পারবেন না, এমনকি কোন মুনাফিকের জন্য আল্লাহর কাছে দোয়া করতে আল্লাহ নিষেধ করে দিয়েছেন। কে নিষেধ করছেন? মুনাফিক মার্কা মুসলমানদের জন্য আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে নিষেধ করেছে, তাদের জন্য দোয়াও করা যাবে না, তাদের কবরের পাশেও যাওয়া যাবে না, তাদের জানাজাও পড়া যাবে না, তাদেরকে গোসলও দেওয়া যাবে না। আল্লাহ নবী আপনি নিজে যাইয়া।